ওই বিপন্ন, বিপদগ্রস্ত, বিপর্যস্ত মানুষকে রক্ষার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে হযরত আম্বিয়া আলাইহিমুস সালামকে দুনিয়ায় পাঠিয়েছে। যেমন হযরত মূসা আলাইহিস সালামকে আল্লাহ কখন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন বনি ইসরাঈল, হযরত মূসার উম্মত, বনি ইসরাঈলের উপর ফেরাউন এবং তার বংশের লোকদের এমন নির্যাতন চলছিল যে বনি ইসরাঈল একেবারে নিঃশেষ হয় প্রায়। নির্যাতনের কিছু ধরন কোরআন আল কারীমের মধ্যে আসছে, যেমন তেরো নম্বর পারার সূরা ইব্রাহিম ছয় নম্বর আয়াত, একটা ধরনের কথা আল্লাহ বলতেছেন। আল্লাহ বলেন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ وَيُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ। এই আয়াত আল্লাহ নির্যাতনের ধরন দেখাইছেন। ফেরাউন কি করত? যখন কোনো মেয়ে জন্ম নিত ফেরাউন বাঁচায় রাখতো, কিচ্ছু বলতো না। কিন্তু যখনই ছেলে জন্ম নিত তো ফেরাউন তার ক্ষমতা হারানোর ভয়ে ওই ছোট্ট ছোট্ট সদ্যজাত শিশুগুলোকে জবেহ করে হত্যা করত। আচ্ছা বলেন তো আমাকে, এই ছোট্ট বাচ্চা সদ্যজাত, যাদের শরীরের হাড্ডিগুলো এখনো গোশতের মতো নরম, এই বাচ্চার পক্ষে ফেরাউনের মতো এমন প্রভাবশালী ব্যক্তিকে ক্ষমতা থেকে নামানো সম্ভব ছিল এটা? তো ফেরাউন এই বাচ্চাদেরকে এত ভয় পেত কেন? কেন জবেহ করে হত্যা করে? কারণ সম্ভাবনা এখনো পুরা নিশ্চিত না যে এদের মধ্যে হক পন্থী কেউ আসবে। আর আল্লাহর একটা দুনিয়া চালানোর পরিচালনার সিস্টেমটাই এটা, কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সিস্টেম এটা, আল্লাহ ওই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায় দেন।
এর এক জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। কি আছে তাসবিহ মিসওয়াক ছাড়া? অথচ বাংলাদেশ তো বটেই, সারা দুনিয়ার মানুষের একটা আতঙ্ক, কখন কোনটা ঘটায়া দেয়। তালেবানদেরকে দেখে ভয়টা আরো বাড়ছে। এটার কারণ ওই একটাই, যে মানুষ দুর্বল, কিন্তু যেহেতু হক, আল্লাহর সিস্টেম, আল্লাহ দুর্বল হকের ভয় শক্তিশালী তাগুতের কলিজায় ঢুকান, আল্লাহর সিস্টেম। আমি দুইটা কথা জিজ্ঞেস করি, একটু জবাব দেন, তাহলে বুঝতে সহজ হবে কথাগুলো ইনশাআল্লাহ। বলেন তো, সর্বশ্রেষ্ঠ রসুলকে? আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে। আরেকটা প্রশ্নের জবাব, রোগী যদি ছোট হয়, হালকা গলা ব্যথা, সর্দি, ঠান্ডা, এই রোগের চিকিৎসার জন্য মানুষ যাবে কোথায়? এলাকার ডাক্তার না দেশের সবচাইতে বড় ডাক্তার? এলাকার ডাক্তার, স্বাভাবিক। কিন্তু রোগী যদি বড় হয়, তাও কি এলাকার ডাক্তারের কাছে যাবে না সবচেয়ে বড় ডাক্তারের কাছে? কত বড় রোগী যত বড়, মানুষ ডাক্তারও তালাশ করবে তত বড়। ঠিক এই দুই বিষয়কে একসাথে করে তৃতীয় আরেকটা বিষয় আপনাদের সামনে আনতে, সেটা হচ্ছে যেহেতু আল্লাহ তাআলা নবীদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষ করার জন্য, সংস্কার করার জন্য, সুন্দর সমাজ বানানোর জন্য, সমাধানও ওই দুইটাই, যেই দুই সমাধান নিয়ে আমার নবী দুনিয়ায় আসছেন। অন্য কোনো রাস্তা তালাশ করলে লাভ হবে না। বিশেষ করে মুসলমান, মুসলমান মুসলমানের উন্নতি আল্লাহর নবীর তরিকা ছাড়া জিন্দিগিতে হবে না। আমাদের মুফতি তাকি উসমানী দামাত বারাকাতুহুম আলিয়া একটা গল্প আনছেন, গল্প এই বিষয়ে। এক এলাকার মানুষ ছিল বোকা, গোটা এলাকার মানুষই বোকা। ওই এলাকার এক আল্লাহর বান্দা খেজুর গাছে উঠে গেছে কেমনে কেমনে। খেজুর গাছে ওঠা কি খুব সহজ কাজ? হ্যাঁ, নারকেল গাছে ওঠা যায়, খেজুর গাছে ওঠা উপরে, নিচে না, নিচে ওঠা সহজ, উপরে উঠে গেছে, এটা কি খুব সহজ কাজ? কঠিন কাজ। তার চেয়ে কঠিন কাজ হচ্ছে না ওঠার সময় কাঁটাগুলো উপরের দিকে ছিল, নামার সময় এখন তার এখন উঠে তো বসে মহামুসিবতে, তো বসে বসে কান্না করতেছে, চিৎকার চেঁচামেচি করতেছে। কিন্তু গোটা এলাকার মানুষ যেহেতু বোকা, তাকে নামানোর কোনো পদ্ধতি পাচ্ছে না।
তো একটা বুদ্ধি আসছে মাথায় যে আমাদের পাশের এলাকার মানুষরা তো চালাক, ওখান থেকে একজনকে হায়ার করে নিয়ে আসি। আচ্ছা বলেন, জিরোর সাতের সংখ্যা কত? জিরোর পরে কি বলেন না? এক। বলে তো এটাও কি সন্দেহ আছে, ইখতিলাফ আছে ইমামদের, চুপ করে আছেন। জিরোর পরে কত? নয় তো না, দশ তো না। তো বোকা এলাকার পাশের এলাকা চালাক হইলে পয়েন্টার কত পাবে? দশ তো আর পাবে না, জিরো ছিল আর অত এক পাবে আর, ওইটা বলতেছিলাম। ও চালাক ওই মার্কেই চালাক। এইরকম চালাক একজনকে হায়ার করে আনছে। কি হয়েছে ভাই এই মসজিদে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একামতের আযানের জবাব জামাত কয়টা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আমাদের লোক তো মারা গেছে, তা তো আমিও দেখতেছি, আমি কি জানি নাকি মারা যাবে? তো এইটা নামানোর কোন পদ্ধতি হইল? তো এই লোক কি জবাব দেয়? আমি তো আমার এলাকায় কদিন আগে এইভাবে একজনকে বাঁচাইছিলাম। কাকে বাঁচাইছো? বলে আমার এলাকায় এক লোক কুয়ায় পড়ে গেছিল। কুয়ায়, কোন জায়গায়? কুয়ায় পড়ে যাওয়ার পর ওখান থেকে এই পদ্ধতিতে আমি তাকে বাঁচাইছি। দেখেন হযরত মুফতি তাকি ওসমানী বলেন, ভাই কুয়ায় পড়ে যাওয়া মানুষের বাঁচার পদ্ধতি আর গাছের উপরে থাকা মানুষের বাঁচার পদ্ধতি কোনোদিন এক হবে না। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ যাকে ঈমান আর ইলমের নিয়ামত দিয়েছেন তার মর্যাদা উপরে উপরে, আল্লাহ উপরে মর্যাদা দিয়েছেন। তো তার উন্নতি অগ্রগতির রাস্তা আর ওই জাহান্নামের কূপে নিক্ষিপ্ত ওই অমুসলিম কাফের মুশরিকদের উন্নতি অগ্রগতির রাস্তা কোনোদিন এক হবে না। আমাদের পতনের একটা মৌলিক কারণ এটা যে আমরা মুসলমান, আমার নবীর যে পদ্ধতি উন্নতি অগ্রগতির জন্যে, দুনিয়ার সফলতা আখিরাতের সফলতার জন্যে নবীর পদ্ধতি গ্রহণ করি নাই, সমাজ সুন্দর করার জন্যে নবীর পদ্ধতি গ্রহণ না করে ইহুদি নাসারা অমুসলিমদের পদ্ধতিকে আমি আমার জন্য একটা গর্বের পদ্ধতি হিসাবে কবুল করেছি। এই জন্যই ওরা আমাদের কাঁধে চেপে বসেছে। ওদের আদর্শ গ্রহণ করলে ওরা কাঁধে চাপ, এটি স্বাভাবিক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় সমাধান নিয়ে দুনিয়ায় আসছেন? সমস্যা কয়টা ছিল মনে আছে? সমাধান কয়টা? ওই দুই সমাধান কি? এটাও আবার মাথায় নেন। কিয়ামত পর্যন্ত সমাজ সমাজ ঠিক করার সমাধান কিন্তু এই দুইটাই, পরিবার ঠিক করার সমাধান ওই দুইটাই, রাষ্ট্র ঠিক করার সমাধান ওই দুইটাই। দুনিয়ায় যা কিছু আছে সব কিছু ঠিক করার পদ্ধতি ওই দুইটাই, যেই দুই সমাধান নিয়ে আমার নবীকে।